আপনার শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকার তো আপনাকে গণতান্ত্রিক স্পেস দেয় নাই। আপনি আপনার পার্টি চালাইতে পারছেন? পারেন নাই। আপনি মিছিল করতে পারছেন? পারেন নাই। মিটিং করতে পারছেন? পারেন নাই। মিছিল করতে পারছেন? পারেন নাই। আপনার নেতারা কি ভোটে আসছে? আপনার পার্টির লোকের আসে নাই। তা আপনার পার্টি সংস্কার করেন এখন। আপনি পার্টি সংস্কার না করে নির্বাচনে গেলে কি গণতন্ত্র দিবেন আমারে? আপনি দেশের সংস্কারের প্রশ্ন তুলবেন, রাজনীতির সংস্কারের প্রশ্ন তুলবেন, আপনার দলের সংস্কারের প্রশ্ন তুলবেন না? তাহলে আসেন আমরা সরকারকে বলি, আপনি একটা ফিক্সড টাইম দেন আমাকে, দুই থেকে আড়াই বছর আপনি দেশের সংস্কার করেন, আমি আপনাকে হেল্প করব। ইন the mean time আমি আমার পার্টির সংস্কার করি, আমি আমার পার্টির কাউন্সিল করি, একটা ভালো ডেমোক্রেসি আনি, ভালো লিডারশিপ আসি, তারপর আমি নির্বাচনে যাই। আমার সমস্যা কোথায়? আমার আজকেই কেন নির্বাচনে যাইতে হবে? আবার রাজনৈতিক দলেরই কেন পাঁচ বছর বসে সংস্কার করতে, অন্তর্বর্তী সরকারের কেন পাঁচ বছর বসে সংস্কার করতে হবে? কেন আমরা আজকে এইরকম একটা সিচুয়েশনে দাঁড়াইয়াও যার যার পার্টি গেম খেলবো? কেন আমরা এগ্রি করতে পারি না যে আসেন আমরা দুই আড়াই বছর সময় নেই, আমি আমার পার্টি সংস্কার করি, আপনি দেশ সংস্কার করেন, সবাই সৎ থাকি, স্পষ্টভাবে কথা।